রংপুর রাইডার্স কিংবা ঢাকা ক্যাপিটালস নয়, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গতকাল সন্ধ্যায় যেন শাকিব খানই ছিলেন সকলের মধ্যমণি। এমন হওয়াটাই যে স্বাভাবিক। এত বড় তারকা অভিনেতার দিকেই ক্যামেরার লেন্স ঘুরেছে বারবার। এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের স্বত্বাধিকারী তিনি। টুর্নামেন্টের প্রথম দিনে ঢাকা ক্যাপিটালসের ম্যাচ শাকিব খান দেখেছেন মিরপুর স্টেডিয়ামের গ্যালারিতে বসে। তবে দিনটি তার জন্য ছিল হতাশায় মোড়া। এদিন রংপুর রাইডার্সের কাছে তার দল হেরেছে 40 রানে। ফলে বাংলাদেশের তারকা এই অভিনেতাকে নিয়ে রংপুর মাঠে ও মাঠের বাইরে বেশ মজা নিয়েছে, করেছে উপহাসও। 4 উইকেট নেয়া রংপুরের স্পিনার শেখ মেহেদী হাসান কুক কুক শব্দ করে উদযাপন করেছেন, যা শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমার দুষ্ট কোকিল গানের একটি ছন্দ। ম্যাচ শেষে রংপুর নিজেদের অফিসিয়াল ফেসবুকে ক্রিকেটারদের উদযাপনের ছবি পোস্ট করেছে, যে ছবির ক্যাপশনে লেখা ছিল লাগে উড়াধুরা। এটি তুফান সিনেমার আরও একটি গান। রংপুর লাগে উড়াধুরা পোস্ট দেওয়ার পর সেখানে হাহা রিয়াকশন দেখা গেছে বেশি। মন্তব্যের ঘরে অনেকে তাদের প্রিয় দল রংপুরকে অভিনন্দন জানিয়েছেন, মজাও করেছেন অনেক ভক্ত সমর্থকরা। এদিকে 30 ডিসেম্বর ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ হয়েছে টিমের থিম সং। গানটিতে অংশ নিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের একঝাঁক জনপ্রিয় মুখ, আর তারা হলেন শাকিব খান, সিয়াম, বিদ্যা সিনহা মিম, ইমন, পূজা, দিঘি, স্পর্শিয়া, ইরফান সাজ্জাদ, মিথিলা, সারিকা সাবা সহ জনপ্রিয় অনেকেই। রাসেল মাহমুদের লেখা ও প্রীতম হাসানের গাওয়া গানটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের পরপরই প্রত্যাশা পূরণ না হওয়ায় হতাশ হয়েছেন দর্শক শ্রোতারা। গানটি প্রকাশের দুদিনে 12 লাখ দর্শক দেখেছে। এদিকে গানটির বাজেট কোটি টাকার উপরে বলে জানা গেছে। ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে গানটি। সেখানে নেতিবাচক মন্তব্যের ছড়াছড়ি। কেউ কেউ প্রশংসা করলেও সমালোচনার পাল্লা বেশি ভারী। কেউ বলছেন ইতিহাসের সেরা থিম সং এমন হয় জানা ছিল না। আবার কেউ বলছেন যতটা আশা করেছিলাম ততটা ভালো হয়নি গানটি। এমন হাজার হাজার সমালোচনায় ভরে গেছে ঢাকা ক্যাপিটালসের কমেন্ট বক্স। একরকম বলা যায় বছরের শেষটা যেন হতাশা দিয়েই শেষ করলেন শাকিব খান।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।